আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, গত ক্লাসে তোমরা ইংরেজি প্রথম পত্রের সাজেশন পেয়েছো এবং আশা করি যে তোমরা ইংরেজি প্রথম পত্রের যে আইটেমগুলো ছিল সবগুলো সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছো। আজকে তোমাদের সাথে কথা বলবো ইংরেজি দ্বিতীয় পত্রের শেষ মুহূর্তের সুপার সাজেশন নিয়ে। আজকে এত এত গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দেব যেগুলো মাত্র পাঁচ থেকে সাত দিনে তুমি কমপ্লিট করতে পারবে এবং তোমার হাতে ঈদের সামনে যে কয়টা দিন আছে এই সময়ের মধ্যে তুমি কাভার করতে পারবে। তুমি যদি আজকের ক্লাসটা মিস করো তাহলে তোমার ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা খুব ভালো নাও হতে পারে। তো চলো শুরু করা যাক। তো English second paper, এখানে তোমাদের বরাদ্দ আছে মোট কত একশত মার্ক, তার মধ্যে গ্রামার পার্টে আছে হচ্ছে গ্রামারে আছে কত সিক্সটি মার্কস, সিক্সটি পার্সেন্ট নম্বর হচ্ছে তোমার গ্রামার অংশে। গ্রামার অংশের জন্য পরামর্শ হলো তুমি এই মুহূর্তের জন্য টেস্ট পেপার অ্যানালাইসিস বা টেস্ট প্রশ্ন সমাধান না করে বিগত দুই বা তিন বছরের বোর্ড কোশ্চেন অবশ্য অবশ্যই সমাধান করবে। টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু তোমার এসএসসি পরীক্ষা বা বোর্ড পরীক্ষার জন্য অতটা গুরুত্বপূর্ণ নয় এবং টেস্ট পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সে সেই ধরনের প্রশ্ন কিন্তু বোর্ড কোশ্চেনে আসে না। সো আমার রিকমেন্ডেশন হলো বিগত তিনটা বছরের যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলো বোর্ড কোশ্চেন এই কয়েকদিনের মধ্যে গ্রামার অংশের আইটেমগুলোর ভালো প্রস্তুতির জন্য তুমি সম্পন্ন করো। যদি তুমি এটা আগে থেকে করে থাকো তাহলে এটা তো তোমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে থাকবে। তো গ্রামার অংশের জন্য এটাই পরামর্শ যে বিগত তিনটা সালের বোর্ড কোশ্চেন তোমরা সমাধান করবে। তো যেটা এখন আমরা আলোচনা করব সেটা হলো এর কম্পোজিশন পার্ট বা রাইটিং অংশ, যে অংশটা তোমাদের আতঙ্কের নাম, অর্থাৎ বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর এবং পনেরো পনেরো নম্বরের জন্য কি কি সাজেশন থাকছে চলো আলোচনা করা যাক। প্রথমেই আলোচনা করি বারো নম্বর writing C V with cover letter. দেখো কাভার লেটার সহ cv লেখা, এটা কিন্তু তোমরা সবাই জানো, আর যদি না জেনে থাকো তাহলে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারো কিভাবে একটা কাভার লেটার থেকে সব ধরনের চাকরির কাভার লেটার লেখা যায় এবং কিভাবে একটা মাত্র বায়োডাটা বা cv থেকে বা রিজিউমি থেকে অসংখ্য cv বা রিজিউমি লেখা যায়। এর উপর দুর্দান্ত একটা ক্লাস আমাদের চ্যানেলে আছে, দেখে আসতে পারো। এটা মূলত cv উইথ কাভার লেটার, তুমি যদি একটা ভালোভাবে পড়ো জাস্ট ওই একটা থেকেই বাদবাকি সবগুলো তুমি লিখতে পারবে। তো মোস্ট important cv কোনগুলো দেখো, তোমাদের প্রশ্ন থাকবে write a C V with cover letter for the post of a or an, অর্থাৎ ড্যাশ পদের জন্য একটা কাভার লেটার সহ cv লেখো। তাহলে কি কি বিষয় পড়বে? মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে Post of an assistant teacher, একজন সহকারী শিক্ষকের পোস্ট অথবা লেকচারার ইন আ স্কুল, এইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপরে number two, post of a probationary officer or trainee officer or senior officer or junior officer or cashier, যেই পদেই থাকুক না কেন মূলত একটাই cv লিখতে হবে। নাম্বার তিন, post of a public relationship officer, officer, medical promotion officer, medical representative, এইটা মোস্ট ইম্পর্টেন্ট একটা cv. তারপর নাম্বার চার, post of an accounts officer or auditor, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এরপর নাম্বার পাঁচ, post of a librarian, post of a librarian or library assistant, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। এবং ছয় নাম্বারটা হচ্ছে post of an I T officer or computer operator or computer programmer, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে যাবে। আর সেফ জোনে থাকার জন্য তুমি এগুলো দেখতে পারো। সাত number, post of a journalist, reporter, news collector, editor or news producer. Number আট, post of an office assistant. Number নয়, post of a sales officer. এবং নাম্বার দশ হচ্ছে post of a receptionist or tourist guide. যদিও দশটা cv র কথা বলা হয়েছে, কিন্তু আসলে দশটা মূলত একটা cv থেকেই লেখা সম্ভব। কিভাবে সম্ভব সেটা দেখার জন্য আমাদের ক্লাসটা দেখে নিতে পারো। আর এইখানে cv লেখার ক্ষেত্রে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট এবং মানে বিভ্রান্তিকর বিষয় সেটা হলো কোন পদের জন্য কার বরাবর দরখাস্ত লিখতে হবে। অর্থাৎ এই যে বিভিন্ন পদগুলোর কথা বলা হয়েছে যে কি অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য, লেকচারার অফ স্কুল, এইগুলোর জন্য কার কাছে দরখাস্ত লিখতে হবে, এগুলোর জন্য হচ্ছে প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল বরাবর লিখতে হবে। অ্যাসিস্ট তারপরে কি relationship officer, trainee officer, senior officer, junior officer, cashier, এইগুলো যদি কোনো প্রাইভেট কোম্পানি হয়, ব্যাংক হয় বা মানে স্বায়ত্তশাসিত অন্য কোনো প্রতিষ্ঠান হয়, তাহলে তোমাকে অ্যাড্রেস করতে হবে, লিখতে হবে ম্যানেজার বরাবর। এবং যেগুলো সিনিয়র অফিসার বা বড় পদের কর্ম সেগুলো হচ্ছে তোমাকে লিখতে হবে জেনারেল ম্যানেজার বা ডেপুটি জেনারেল ডিরেক্টর, এদের বরাবর লিখতে হবে। আর এই যে পত্রিকা রিলেটেড যে মানে এইগুলো আছে, news collector, editor, news producer, reporter, journalist, এগুলো এডিটর বরাবর লিখতে হবে, অর্থাৎ সম্পাদক বরাবর লিখতে হবে। আর এই যে ঔষধ কোম্পানি সহ বিভিন্ন প্রাইভেট কোম্পানির ক্ষেত্রে এগুলো human resource manager H R M বরাবর তোমাকে দরখাস্ত লিখতে হবে। জাস্ট এটা মনে রাখতে পারলেই তোমার cv টা লেখা কমপ্লিট হবে। এবং অ্যাড্রেসটা তুমি তোমার ইচ্ছে মতো দিতে পারো, যেহেতু প্রশ্নে যদি দেওয়া থাকে তাহলে সেই অ্যাড্রেস দিবা, আর যদি দেওয়া না থাকে তাহলে তুমি ঢাকা কেন্দ্রিক যে কোনো একটা প্রতিষ্ঠানের ওই মানে ইয়ার সাথে রিলেটেড, টপিকের সাথে রিলেটেড যে কোনো একটা অ্যাড্রেস তুমি দিতে পারো। তো চলো দেখা যাক ফর্মাল লেটার তথা অ্যাপ্লিকেশনের জন্য কি লিখবা? হ্যাঁ, অ্যাপ্লিকেশনস, এটার জন্য কি কি পড়বে? রাইট অ্যান অ্যাপ্লিকেশন ফর, একটা দরখাস্ত লেখো জন্য, কিসের জন্য? নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে setting up or opening a canteen, অর্থাৎ কোনো একটা ক্যান্টিন স্থাপন করা অথবা ওপেন বা খোলার জন্য আবেদন। তারপরে দুই number, seeking permission to go on study tour or excursion, শিক্ষা সফর বা এক্সকারশনে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করে একটা দরখাস্ত, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নাম্বার তিন, arranging more extra classes after regular class, অর্থাৎ নিয়মিত ক্লাসের পরে অতিরিক্ত ক্লাস আয়োজনের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বরাবর একটা দরখাস্ত লিখতে হবে। নাম্বার চার, এনহ্যান্সিং লাইব্রেরি ফ্যাসিলিটিস, মানে লাইব্রেরির সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য অথবা increasing the number of quality books, মানসম্পন্ন বইয়ের সংখ্যা বাড়ানোর জন্য একটা দরখাস্ত। নাম্বার পাঁচ, opening an aiding camp for the distributing relief, অর্থাৎ রিলিফ বা ত্রাণ বিতরণের জন্য একটা ক্যাম্প স্থাপন করতে হবে, ত্রাণ সহায়তাকারী ক্যাম্প, সেইটা ওপেনের অনুমতি প্রার্থনা করে প্রতিষ্ঠান প্রধানের বরাবর দরখাস্ত লিখতে হবে। এবং নাম্বার ছয় হচ্ছে increasing common room facilities, common রুমের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আবেদন। সাত number, setting up a computer club or debating club or a language club. দেখো তিনটা ক্লাবের মূল কথা প্রায় একই রকম, একটা যদি পড়ো জাস্ট একটু সামান্য হেরফের করে দিলে একটা অ্যাপ্লিকেশন দিয়ে তিনটা লেখা সম্ভব। মূলত এই এক নাম্বার থেকে সাত নাম্বার পর্যন্ত এই কয়েকটা যদি তুমি কাভার করতে পারো তাহলে তোমার প্রিপারেশন ওকে। তবে আরও সেফ জোনে থাকার জন্য তুমি আট থেকে বারো নম্বর পর্যন্ত দেখতে পারো। কি আছে? ইস্যুইং আ টেস্টিমোনিয়াল, হ্যাঁ একটা টেস্টিমোনিয়াল প্রদানের জন্য আবেদন। নয় নম্বর হচ্ছে complaining against anti social activities like eve teasing, hijacking and taking drugs. Number দশ, the head teacher for a seat in the school hostel, মানে বিদ্যালয়ের হোস্টেলে সিট বরাদ্দের জন্য প্রধান শিক্ষক বরাবর একটা দরখাস্ত। Repairing a damaged bridge or road, কোনো ভাঙা ব্রিজ, সেতু বা রাস্তা মেরামতের জন্য আবেদন। এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে অ্যারেঞ্জিং মাল্টিমিডিয়া ক্লাসরুম, তোমার কি মাল্টিমিডিয়া ক্লাসরুম আয়োজনের জন্য দরখাস্ত। এই বারোটা দরখাস্ত বা ফর্মাল লেটার যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে পরীক্ষাতে তোমার তুমি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট সেফ জোনে থাকবে ইনশাল্লাহ। তো চলো এখন আমরা কথা বলি প্যারাগ্রাফ অংশ নিয়ে। এইখানে ইংলিশ সেকেন্ড পেপারে মূলত কয়টা দেওয়া হয়েছে? আটটা প্যারাগ্রাফ লেখা হয়েছে। তবে তোমাদের জ্ঞাতার্থে বলে রাখি, ইংরেজি প্রথম পত্রে দশটা প্যারাগ্রাফ দেওয়া হয়েছে এবং এই দ্বিতীয় পত্রে আটটা প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। প্রথম পত্রেরটা পড়া হয়ে গেলে এই আটটা পড়লে দেখো এই আটটার ভেতর থেকে আসবে এমন বলিনি, প্রথম পত্রের জন্য যে দশটা দিয়েছি ওখান থেকেও আসতে পারে। মোট প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে আঠারোটা প্যারাগ্রাফ তোমাকে কি করতে হবে, মুখস্থ করতে হবে বা আয়ত্ত করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রাফিক জ্যাম, তারপর স্কুল লাইব্রেরি, তারপরে life of a farmer or a rickshaw puller or a day labourer or street hawker. যে কোনো পার্সনকে নিয়ে কিভাবে একটা প্যারাগ্রাফ থেকে অসংখ্য প্যারাগ্রাফ লেখা যায় তার উপরে একটা ক্লাস ইমিডিয়েট আমাদের চ্যানেলে আপলোড হবে, অবশ্যই সেটা দেখে নেবে। তাহলে তোমার এতগুলো প্যারাগ্রাফ মুখস্থ করতে হবে না, একটা প্যারাগ্রাফ থেকে অনেকগুলো পার্সন রিলেটেড অনেকগুলো প্যারাগ্রাফ তুমি লিখতে পারবে। জাস্ট একটা অটো ফরম্যাটে তোমার জন্য একটা প্যারাগ্রাফ দেওয়া হবে। এরপরে চার নাম্বার আ উইন্টার মর্নিং, পাঁচ নাম্বার মোবাইল ফোন, এইটা মনে করি মোটামুটি ভালো ইম্পর্ট্যান্ট, অবশ্যই দেখে যাবে। আর টি স্টল, লোডশেডিং এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে রোড অ্যাক্সিডেন্টস বা স্ট্রিট অ্যাক্সিডেন্টস। তো এই আটটা প্যারাগ্রাফ তোমাদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়ার জন্য দেওয়া হলো, অবশ্যই অবশ্যই পড়বে। এখন কথা বলবো রাইটিং কম্পোজিশন পার্ট, অর্থাৎ তোমার রচনা বা কম্পোজিশন লেখার অংশ। এখানে কিন্তু হিউজ নম্বর বরাদ্দ দেওয়া আছে, মোট বারো নম্বরে তোমাকে লিখতে হবে। এবং যেহেতু এইখানে কোনো বিকল্প কোনো ই দেওয়া থাকে না, আইটেম দেওয়া থাকে না, তাই তোমাকে এইটা খুব সিরিয়াসলি পড়তে হবে, কারণ একটা আসে একটাই তোমাকে অ্যান্সার করতে হয়। সো আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ডিউটিস অফ স্টুডেন্ট লাইফ। তোমরা বুঝতেই পারছো যে ছাত্র জীবনের দায়িত্ব এবং কর্তব্য, অথবা student life and social duty এরকম নামে, বা স্টুডেন্ট পাওয়ার, যে কোনো নামে আসুক না কেন, স্টুডেন্ট এর ভূমিকা এবং তাদের কার্যাবলী সম্পর্কে অবশ্য অবশ্যই এই এসেটা পড়বে। তারপরে দুই নম্বর কম্পোজিশন হিসেবে পড়বে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞানের বিস্ময়সমূহ। তিন নম্বর your aim in life, তোমার জীবনের লক্ষ্য। চার নম্বর পড়বা রিসেন্ট ফ্লাড বা ফ্লাডস ইন বাংলাদেশ, এইটা অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ, ওকে। পাঁচ number the season you like most, এটা মোটামুটি ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি না, ইম্পর্ট্যান্ট আর কি, ইম্পর্ট্যান্ট। নিউজ পেপার, এটা অবশ্যই দেখবে, এটা গুরুত্বপূর্ণ একটা এসে। এছাড়া সাত number a journey by a journey you like, a journey by boat, a journey by train, R journey by bus, যেই জার্নি আসুক না কেন তুমি মূল কনসেপ্টগুলো একই, শুধু জার্নির যে ভেহিকলগুলো আছে, ট্রান্সপোর্টেশনগুলো আছে, সেগুলোর নাম চেঞ্জ হবে, স্টেশনগুলোর নাম চেঞ্জ করে তুমি লিখতে পারবা, একটা এসে থেকেই সবগুলো লিখতে পারবা। এরপর তুমি পড়বা your favourite হবি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্য অবশ্যই তুমি পড়বে। নয় number the game you like most. দশ number students and social services, এই এক number duties of student life R students and social services মোটামুটি কাছাকাছি, তবে কিছুটা পার্থক্য আছে, দুইটা একটু মিলিয়ে পড়বে। Number eleven uses of computers এবং টুয়েলভ my childhood memories. তো এই মোট বারোটা এসে যদি তুমি পড়ো, কম্পোজিশন যদি তুমি পড়ো, তাহলে তুমি অত্যন্ত ভালো করতে পারবে এবং এর বাইরে আর কোনো এসে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। এই ছিল ইংরেজি দ্বিতীয় পত্রের শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতির জন্য সাজেশনের আয়োজন। সবাই ভালো থাকবে এবং এই সাজেশন অবশ্যই অবশ্যই খুব দ্রুত কমপ্লিট করে পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যাও। আর ঈদের ছুটিকে অত্যন্ত সুন্দরভাবে কাজে লাগাও, যেহেতু দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা মানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষার দিক নির্দেশনা এবং করণীয় বর্জনীয় নিয়ে আমরা আগামী ক্লাসে কথা বলবো। সেই ক্লাসটা অবশ্যই দেখবে, তা না হলে তুমি কোনো কোনো পরীক্ষার হলে যাবে না। অবশ্যই ভিডিওটা দেখবে। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে ক্লাস শেষ করব। ও তার আগে একটু বলি, আমাদের এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবে এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। শেয়ার করতে পারলে আরও ভালো হয়। তোমার মতো অসংখ্য বন্ধু যারা আছে এসএসসি পরীক্ষার্থী, তাদের হয়তো একটু হলেও উপকার হতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।